আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, ভিডিও সম্পর্কে আলোচনা করব। আজকে হচ্ছে Electrolyte নিয়ে আলোচনা করবো। Electrolyte কি, কেন করা হয় সে বিষয়ে, এটা Normal value কত, Price কত, সে বিষয়ে আপনার সাথে আজকে আলোচনা করব। প্রথমে বলি, ইলেকট্রোলাইটের Price হচ্ছে আপনার 950 টাকা। সিরাম Electrolyte হচ্ছে আপনার Price 950 টাকা। এটা মূলত আপনার সোডিয়াম, পটাশিয়াম, ক্লোরাইড দেখা হয়, লবণ পানি কতটুকু আছে শরীরে সেটা জানার জন্য। তো সোডিয়ামের Normal value হচ্ছে আপনার 135 থেকে 145 মিলিমোল পার লিটার। তারপরে পটাশিয়ামের Normal value হচ্ছে 3.5 থেকে 5.5 মিলিমোল পার লিটার এবং ক্লোরাইডের Normal value হচ্ছে 98 থেকে 108 মিলিমোল পার লিটার। আমরা যে স্যাম্পল রান করছি সেটার রেজাল্ট আসছে 138.4, তার মানে পটাশিয়াম নর্মাল আছে। তারপরে হচ্ছে আপনার সোডিয়াম হচ্ছে 2.88, এটা একটু কম আছে। তারপরে ক্লোরাইড হচ্ছে 98.1, এটা নর্মাল আছে। এটার সাথে গ্রাফ চালিয়ে দিতে পারবেন, গ্রাফও আছে। এই হচ্ছে, ঠিক আছে। সবাইকে ধন্যবাদ। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করেন, পেজটা লাইক করেন। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।